আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Info Nest ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনার খামারের গরুগুলো যদি ঘন ঘন অসুস্থ হয় আর চিকিৎসা খরচ অনেক বেড়ে যায়, তাহলে আজকের ভিডিও আপনার কাজে আসবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে সঠিক টিকাদানের মাধ্যমে আশি থেকে নব্বই শতাংশ রোগ প্রতিরোধ করতে পারবেন এবং আপনার কষ্টের টাকা বাঁচাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। অনেক খামারি মনে করেন টিকা নিয়মিত না দিলেও চলে, কিন্তু বাস্তবতা হলো একটি গরু রোগাক্রান্ত হয়ে মারা গেলে আর্থিকভাবে পুরোপুরি ক্ষতিগ্রস্ত হতে হয়। আর এসব রোগের ক্ষেত্রে চিকিৎসা খরচও টিকার চেয়ে অনেক গুণ বেশি। কিন্তু সঠিক সময়ে টিকা দিলে এই সব রোগ থেকে আপনার গরু যেমন সুরক্ষিত থাকবে, তেমনি আর্থিক ক্ষতি থেকেও আপনি বেঁচে যাবেন। আর সবচেয়ে ভালো খবর হলো, আপনি চাইলেই নিকটস্থ প্রাণী সম্পদ অফিস থেকে টিকাগুলো বিনামূল্যে অথবা অল্প খরচে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের আবহাওয়ায় গরুর জন্য সবচেয়ে প্রয়োজনীয় চার থেকে পাঁচটি টিকা রয়েছে। এগুলো সময় মতো দিলে খামার অনেকটাই মারাত্মক রোগ থেকে নিরাপদ থাকে। আসুন টিকা এবং রোগগুলো সম্পর্কে জানা যাক। মুখখোরা বা এফএমডি রোগের টিকা। এই রোগে গরুর মুখ, খুর ও স্তনে ঘা হয়, দুধ এবং মাংস উৎপাদন ব্যাহত হয়। প্রতি চার অথবা ছয় মাসে একবার, অর্থাৎ বছরে দুই থেকে তিনবার এই টিকা দিতে হয়। গরুর চার মাস বয়সের পর প্রথম টিকা দেওয়া যেতে পারে। দ্বিতীয়ত বাদলা বা এইচএস। এই রোগ সাধারণত বর্ষাকালে ছড়ায়। গরু হঠাৎ জ্বর বা গলা ফুলে মারাও যেতে পারে। বছরে একবার, সাধারণত বর্ষার আগে এপ্রিল মে মাসে এই টিকা দিতে হয়। গলা ফোলা বা বিকিউ। এই রোগে গরুর পেশি ফুলে যায়, জ্বর হয় এবং অনেক সময় গরু খোরা বা ল্যাংড়াও হয়ে যায়। বাদলা টিকার সময়ের কাছাকাছি বছরে একবার দিতে হয়। সাধারণত বাদলা টিকার আগে বা পরে একদিনের ব্যবধানে এই টিকা দেওয়া যেতে পারে। সবশেষে তরকা বা অ্যানথ্রাক্স। এই রোগে গরু চব্বিশ ঘন্টার মধ্যে মারা যায়। বছরে একবার এই টিকা দিতে হয়। বর্ষার আগে এপ্রিল বা মে মাসে দিতে পারলে ভালো হয়। টিকা সংক্রান্ত কিছু জরুরি টিপস আপনাদের সাথে শেয়ার করা দরকার। যেমন, টিকা দেওয়ার আগে গরু পুরোপুরি সুস্থ আছে কি না নিশ্চিত হন। গরুর বয়স চার মাসের বেশি হলেই টিকা দেওয়া যাবে। টিকাগুলো সকালবেলা দেওয়ার চেষ্টা করুন। টিকা দেওয়ার সময় গরুর শরীর পরিষ্কার রাখুন এবং জীবাণুমুক্ত সিরিঞ্জ ব্যবহার করুন। টিকা দেওয়ার পর গরুকে অন্তত চব্বিশ ঘন্টা বিশ্রামে রাখুন। সবচেয়ে ভালো হয় যদি স্থানীয় সরকারি প্রাণী সম্পদ অফিসার বা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ আপনারা টিকাগুলো দেন। নিয়মিত টিকা মানে সুস্থ গরু, দুধে লাভ আর খামারে শান্তি। মনে রাখবেন, রোগ প্রতিরোধ চিকিৎসার চেয়ে সহজ এবং সাশ্রয়ী। সঠিক পদ্ধতি মেনে খামার করুন, তাহলে আপনার খামার লাভজনক হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। খামার সংক্রান্ত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার খামারি বন্ধুদের দেখতে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।